আমার রসুলের আজমত নিয়ে, কোরআনের আয়াত নিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? 12ই রবিউল আউয়াল আসলে আশেকে রসুলের অভাব হয় না। আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে আজমত নিয়ে কথা বললে ওই রকম ভণ্ডদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা মুসলমান? কিছুদিন আগে বাউল, বদমাইশ, লম্পট, হথর বেয়াদব আমার আল্লাহর শানে কথা বলতেছে। সে বলতেছে সূরা নাচ, এত নাচ দিছে কেন? মানুষকে বলে নাচতে বলছে। নাউজুবিল্লাহ বলেন না। হথর বদমাইশিতে যে মাহফিল এন্তেজাম করেছে, একটা মাহফিল এন্তেজাম করা কত কষ্ট, কত পরিশ্রম, কত অর্থের প্রয়োজন হয়। আপনারা শুধু বসে এসে একটু কোরআনের মজলিসে, এখন কত সুন্দর আবহাওয়া, কোনো গরমও নাই, বেশি ঠান্ডাও নাই, বসতে ভালো লাগে। রাত অনেক বড়, কখন 5টা 40-এ ফজরের জমাত হয়। আপনারা একটা ঘন্টা যদি কোরআনের জন্য উৎসর্গ করতে না পারেন, বান্দা, আগামীকাল যখন তুমি লাশ হয়ে যাবা, আজকের দিনের জন্য আফসোস করবা, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। মালাকুল মাউত যখন গ্রেফতার করে ফেলবে, لا يستأخرون ساعة ولا يستقدمون। নির্দিষ্ট সময় বান্দা যখন উপস্থিত হয়ে যাবে, 50 বছর, 60 বছর, 70 বছর, তুমি বিমানে আছো কিনা, ওয়াশরুমে আছো কিনা, সিজদার হালতে আছো কিনা, জেনারত অবস্থায় আছো কিনা, মারামারির অবস্থায় আছো কিনা, বান্দা, ফেরেশতা আর এটা দেখার সুযোগ দিবে না। যেই হালতে আছো, যেই অবস্থায় আছো, তোমার রুহ নিয়ে সাথে সাথে আরশে আজিমে চলে যাবে। সুবহানাল্লাহ। মউতকে স্মরণ করো, মউতকে স্মরণ করো বান্দা। وشاب نشأ في عبادة الله, যৌবনকে কাজে লাগাও। যৌবনের ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। 3 নাম্বার পয়েন্ট, ورجل قلبه معلق بالمساجد। আমার নবীজি বলেন, 3 নাম্বার পয়েন্ট, ওই বান্দা আরশের নিচে ছায়া পাবে, যেই বান্দার কলব, যেই বান্দার অন্তর মসজিদের সাথে কানেক্টেড, মসজিদের সাথে ঝুলন্ত, বান্দা ফজরের সালাত পড়ে কান উত পেতে রেখে কখন মুয়াজ্জিন সাব হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিবে, come for success, come for prayer, এই কথা বলে যখন ডাক দিবে, আর দেরি করবে না, যেই কাজে আছে বান্দা কাজ রেখে সোজা মসজিদে চলে আসবে। কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। সুবহানাল্লাহ। মসজিদের সাথে কানেক্টেড যার কলবটা, আজান দিলে অনেক মুসল্লি আসে, আজানের আগে চলে আসে। আল্লাহু আকবার। বান্দা যখন বয়স হয়ে যাবে, দাঁড়াইলে বসতে পারবে না, বসলে দাঁড়াতে পারবে না, এমন অবস্থা যখন হয়ে যাবে, তখন আফসোস করলেও আর কোনো কাজে আসবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন নেককাররা যৌবন থাকে, যুবক থাকা অবস্থায় এশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, আর ওই বান্দা যখন আস্তে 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 বৃদ্ধ হয়ে যায়, যখন ফজরের সলাত পড়তে পারে না, এক অক্ত পড়লে আরেক অক্ত পড়তে পারে না, শরীরে সই দেয় না, ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজাতে ব্যথা, পায়ে ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, শুইতে ব্যথা, এমন অবস্থা হয়ে যায়। তখন বান্দা বিছনার মধ্যে শুয়ে শুয়ে কান্না করে। আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়া দেন, বান্দা, তুমি কান্না করিও না, কান্না করিও না। সরকারি যখন চাকরি করেন 40 বছর, 50 বছর, নির্দিষ্ট সময়ে যখন আপনি রিটায়ার্ড হয়ে যান, যতদিন পর্যন্ত চাকরি করলেন 50,000, 60,000, 70,000 বেতন দিয়েছে। যখন আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, তখন সরকার বলে, তুমি চিন্তা করিও না, আমি তোমাকে প্রতি মাসে পেনশন হিসাবে 30,000, 40,000 তোমাকে বসা খাওয়াবো। তুমি মুনিব হয়েও যদি দিতে পারো, আমার আল্লাহ খালেক হয়েও তোমাকে বুড়া বয়সে দিতে পারে। সুবহানাল্লাহ। বান্দা যখন বিছনায় শুয়ে শুয়ে তরতর করে কান্না করবে, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওগো আমার দোস্ত, আমার বন্ধু, তুমি কান্না করিও না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি গফফার, আমি গফুর, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতেছি তুমি চলতে পারতছ না, হাঁটতে পারতছ না, অথচ তুমি নামাজ পড়তে পারতছ না, সেজন্য কান্না করতছ। আমি আল্লাহ যৌবন অবস্থায় তুমি যেভাবে এবাদত করেছ, এখন এবাদত ছাড়া অটো পাস, অটো আমল তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হতে থাকবে। সুবহানাল্লাহ। هر که باشد عامل صلوا مدام، آتش دوزخ شود بر وی حرام. সুবহানাল্লাহ। رجل قلبه معلق بالمساجد. প্রত্যেকটা কথা আমার নবীজি কত সুন্দরভাবে, চমৎকারভাবে উপস্থাপন করেছে। আমার নবীজি চতুর্থ নাম্বার পয়েন্ট বলেন, ورجل دعته امرأة ذات منصب وجمال. আমার নবীজি বলেন, আরেক প্রকার লোককে আরশের নিচে ছায়া প্রদান করা হবে। ওই ব্যক্তি কে? ওই ব্যক্তি হলো এমন যুবক, যে ব্যক্তিকে সুন্দর টগবগে যুবক জেনা করার জন্য, গুনাহ করার জন্য আহ্বান করেছে। ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, إني أخاف الله. হে জেনাখোর মহিলা, তুমি কি জানো না আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 24 আওয়ার্স ক্যাপচার করতেছেন সিসি ক্যামেরার মাধ্যমে? আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা কানেক্টেড, আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। দুনিয়ার কোনো কিছু না দেখে, দুনিয়ার কোনো সিসি ক্যামেরা লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার মুনিব আমাকে 24 আওয়ার্স তার নজরের মধ্যে রেখেছে। এই কথা যেই যুবক বলে চলে আসতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে যেদিন কোনো ছায়া থাকবে না, ওই যুবককে ডেকে তার আরশের নিচে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। আর এখন আমরা সুযোগ তুকাই কিভাবে জেনা করব। বাসায় বউ ফেলে আরেকজনের সাথে পরকিয়া করে। আছে না নাই মুসলমান? জামাই বিদেশ, দেবরের সাথে টাঙ্কি মারে। আছে না নাই? জামাইও টাইট করি বড় মোবাইল একটা দিছে আশা করি। নাউজুবিল্লাহ। মুসলমান, বিয়ে করে বিদেশ যাচ্ছ, আসি বউ পাবা না, আসি বউ পাবা না। খবরদার, খবরদার।
ওই রকম মহিলা জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। আল্লাহ হেফাজত, আমিন বলেন। 5 নাম্বার পয়েন্ট হলো, আমার নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন 5 নাম্বার যাকে তারা আরশের নিচে ছায়া প্রদান করবে, ওই দুই প্রকার লোক হলো, ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। আমার নবীজি ডাক দিয়া বলেন, দুইজন বন্ধু, তারা একজনকে উভয়জন মহাব্বত করে। কিসের জন্য করে? আল্লাহর জন্য করে। কিসের জন্য করে মুসলমান? আরো উচ্চ আওয়াজে বলে, কেন করেন? আল্লাহর জন্য করেন। الحب في الله والبغض في الله। আমি আপনাকে মোহাব্বত করি এক কাপ চা খাওয়ার জন্য না। আপনি যে আমার ওয়াজে এসে বসেছেন, এশারের সলাত পড়েছেন, জুমার সলাত পড়েছেন, সেই জন্য আমি হুজুর আপনাকে মোহাব্বত করি। আপনি কেন আমাকে মোহাব্বত করেন? আমি কোরআনের কথা বলি, আমি নাটক করি না, আমি অভিনয় করি না, বিধায় আপনি আমাকে মোহাব্বত করেন। والبغض في الله, উলামায়ে সু যারা রয়েছে, এই রকম কোরআনের মঞ্চে বসে গালাগালি করে, এই রকম কোরআনের মঞ্চে বসে নাটক করে, এই রকম কোরআনের মঞ্চে বসে গীবত শেকায়ত করে, এই রকম পবিত্র জায়গার বসে হক্কানি উলামায়ে কেরামগণকে গালি দেয়, সেই জন্য والبغض في الله, ওই রকম আলেমকে আপনি ঘৃণা করবেন। এটা হলো আমার আল্লাহর ফয়সালা। সুবহানাল্লাহ। উলামায়ে কেরামগণ নবীর ওয়ারিস। তাহলে ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। মোহাব্বত করব কার জন্য? কথা বলে না মুসলমান, কার জন্য? আল্লাহর জন্য। আবার ঘৃণা করব কেন? কার জন্য? আপনারা আমার কথা বুঝেন না? কার জন্য? আল্লাহর জন্য। নাকি এক কাপ চা খাওয়ার জন্য? আইলনি টানাটানি করার জন্য? খবরদার, খবরদার। নামাজ পড়বে, আপনি আরেকজনকে মহাব্বত করবেন, আপনার সাথে ফজরের নামাজে আসতেছে, পথের মধ্যে প্রতিদিন দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, সেই জন্য সে হবে আপনার মহাব্বতের বন্ধু। আপনার তাকে ঘৃণা করবেন কেন? সে ওলামায়ে কেরামগণকে গালি দেয়, সে ইসলামের বিরুদ্ধে কথা বলে।
সে নামাজ পড়ে না, নামাজ পড়তো, এখন নামাজ ছেড়ে দিছে, সেই জন্য আমি তাকে ঘৃণা করি। ওই রকম ব্যক্তিকে ঘৃণা করা যাবে না, যেই হুজুর কোরআনের সঠিক কথা বলে, সঠিক দাওয়াত দেয়, ওই রকম আলেমকে গালি দেওয়া হারাম। কারণ আলেমগণ হলো নবীর ওয়ারিস। উলামায়ে কেরাম নবীওয়ালা কাজ করে। দুনিয়ার মধ্যে, বিশেষ করে বাংলাদেশে আপনি দেখবেন, সবচেয়ে যে নিম্ন চাকরি, মানের দিকে উচ্চ, সেটা হচ্ছে মসজিদের চাকরি। যদি বলেন, "হুজুর, কেমনে?" আমি এমন লোক দেখেছি, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন হয় 15 থেকে 10 হাজার, 15 হাজার, সর্বোচ্চ 20 হাজার ধরে নিলাম। এমন লোকও দেখেছি যার ছেলেকে প্রতিদিন 5-10 হাজার টাকা দিতে হয়। আছে না নাই? বন্ধু নিয়ে নাইট ক্লাবে যাবে, বন্ধু নিয়ে ঘুরতে যাবে, বন্ধু নিয়ে রেস্টুরেন্টে যাবে। বর্তমান সময়ে মুসলমান 5-10 হাজার টাকা দিয়ে আলেমকে, ইমাম মুয়াজ্জিনকে দারোয়ানির মতো খাটাও, বিপাকে বাধা দেয় না? তুমি 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে মাসে চলতে পারতেছো না, আর আলেমের বেতন বাড়াতে বলে আপনার টাকাতে বরকত দিবে। লজিক দেখায়। কেন, সোয়াবিন তেল তোমার জন্য যেটা 500 টাকা, আমি হুজুর গেলে কি আমাকে 200 টাকা দিয়ে দিবে? এই কথা বলে না কেন? দিবে? তো বরকত কোন দিক দিয়ে? লজিক দেখাইও না। আলেম ওলামাকে সম্মান করেন। আপনার এই টাকা দিয়ে আলেম ওলামা মার্সিডিজ গাড়ি কিনবে না, আইফোন কিনবে না, নাটকের মঞ্চে যাবে না। আপনার টাকা দিয়ে দোয়া করবে, পরিবার চালাবে, কোরআনের খেদমত করবে, মসজিদের খেদমত করবে। কথা বলো মুসলমান, ঠিক কি না? গাড়ির ড্রাইভারকে খাই দাইয়ে 20-25 হাজার, 30 টাকা দাও, আলেমকে 5-10 হাজার টাকা দিতে গা ছিঁড়ি যায়। আরো তালাশ করো, ঠিকমতো মসজিদে আসতেছে কিনা। অনেক মানুষ আছে, চাকরি বাকরি নাই, এখানের কথা বলতেছি, চাকরি বাকরি নাই, মসজিদে আসি, মুয়াজ্জিন সাহেব ঠিক মতো আসছে কিনা, আজান সঠিক সময়ে দিছে কিনা, বেতন দিচ্ছি না, লাগতেছে 5-10 হাজার টাকা দিয়ে মুয়াজ্জিন কিনি ফেলছে, ইমাম কিনি ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না? সবার সুযোগ সুবিধা আছে। যেমন আমি বলি, রাতে ঘুমাইছে, আন-নাওমু আখুল মউত, ঘুম হলো মৃত্যুর ভাই।
ঘুম থেকে যদি কালকে উঠতে পারো, এটা হবে পরের দিন, যদি চলে যাও, এটা হবে পরকাল। ঠিক নি? তাহলে ফজরের সময় অনেক সময় টান পায় না, উঠতে পারে না। খবরদার মুসলমান, আপনারা যারা আগে আসেন, যে কেউ একজন আজান দিয়ে দিবেন। অ্যাক্সিডেন্টলি কোনো সময় হলে, এটা নিয়ে দোষ ধরার কিছু নাই, এটা আপনারও হতে পারে, আমারও হতে পারে, ঠিক নি? তাহলে আপনি যে আলেমের দোষ তালাশ করতেছেন, আপনি মারা গেলে জানাজা কে পড়াবে? কথা বলেন। আলেমে তো পড়াবে, আমি না পড়াইলে আরেকজন পড়াবো, সে তো আলেম, ঠিক নি? খবরদার মুসলমান, আলেমের সাথে বেয়াদবি করি। گفت شیطان من ز آدم بهترم، تا قیامت گشته من او لاجرم. বন্দা, শয়তানের ওয়াসওয়াসা পড়ে অনেক কিছু করো। খবরদার, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বদা পানা চাও। যে পয়েন্টের উপর আলোচনা করতেছি, دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله। নারীরা তোমাকে জেনা করার জন্য, খারাপ কাজ করার জন্য তোমাকে অফার দিবে। খবরদার মুসলমান, আল্লাহকে ভয় করো। إني أخاف الله। আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন। 6 নাম্বার পয়েন্ট, প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ورجل تصدق فأخفاها حتى لا تعلم شماله وما لا تنفق يمينه। 6 নাম্বার পয়েন্টে আমার নবীজি বলেন, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, যে ব্যক্তি আমার আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় হালাল টাকা থেকে দান সদকা করেছে, গরিব মানুষকে দান করেছে, অভাবীকে দান করেছে, আলেম ওলামাকে সম্মান করেছে, মসজিদ মাদ্রাসা নির্মাণের মধ্যে সহযোগিতা করেছে। এমনভাবে বান্দা সহযোগিতা করলো, ডান হাতে দিল, বাম হাতে টের পেল না, বাম হাতে দিল, ডান হাতে টের পেল না। স্বামী দিল, স্ত্রী জানল না, স্ত্রী দিল, স্বামী জানল না, ছেলে দিলে পিতা জানল না, পিতা দিলে স্বামী জানল না। এমন ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। اليد উলইয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। দেওয়ানাওয়ালা থেকে যে দিবে, যে নিবে, তার চাইতে যে দিবে তার হাত উত্তম। সুবহান। অর্থাৎ নিচের চাইতে উপরের হাত উত্তম। দেওয়ার চেষ্টা করবেন, নেওয়ার না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন জলিলুল কদর সাহাবা ছিলেন, আপনারা সকলেই জানেন। যেই বেলাল আজান না দিলে আরশ আজিম পর্যন্ত খবর হয় নাই। একদা এক সাহাবী নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের জবানের মধ্যে সমস্যা রয়েছে, নতুন আরেকজন মুয়াজ্জিন নিয়োগ দেন, যা টাকার প্রয়োজন আমি দিব, আপনি বেলালের পরিবর্তে আরেকজন লাগান। সেই সময়ে তার কথা অনুযায়ী আমার নবীজি মুয়াজ্জিন নিয়োগ দিলেন। ওই মুয়াজ্জিন যখন ফজরের আজান দিল, আর সুবহে সাদেক হয় নাই, অন্ধকার হয়ে রইল। সকলে বলতে লাগলো, কি সমস্যা, কি হলো? আরশ আজিম থেকে ডাক দিয়া বলেন, বেলাল আজান দেয় নাই, আরশ আজিম পর্যন্ত আমার আল্লাহ শুনে নাই, সেজন্য আজকে সুবহে সাদেক হবে না। আবার যখন বেলাল আজান দিল, ঠিকই সুবহে সাদেক হয়ে গেল। সুবহানাল্লাহ। কেমন আজমতওয়ালা সাহাবী, যে জমিনের মধ্যে হাঁটলে আরশ আজিমে প্রকম্পিত হয়। সুবহানাল্লাহ। আমার নবী মেরাজের মধ্যে যখন গেলেন, এই ঘটনা আপনারা জানেন, যখন জান্নাত পরিদর্শন করতে লাগলেন, সাথে জিবরাইল আমিন, তখন আমার নবী যখন পরিদর্শন করতে করতে জান্নাত পরিদর্শন করেন, জান্নাতে চলার সময় হাঁটার আওয়াজ হচ্ছে। তখন আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, আমার আগে হাঁটতেছে উনি কে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে নয়, জমিনের মধ্যে হাঁটতেছে, আরশ আজিম প্রকম্পিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এটাই হলো বেলাল। ওই রকম বেলাল যখন হাবশা থেকে মদিনার মধ্যে আসলেন, তখন কত গরিব ছিলেন। তার পরনে কাপড় ছাড়া আর কোনো অবস্থান ছিল না, আর বাকি কোনো সম্পদ ছিল না। এই অবস্থায়ও আমার নবী বলতে লাগলেন, ইয়া বেলাল, আনফিক ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদাকা করো। সুবহানাল্লাহ। বেলালের কাপড় ছাড়া যা পরিধান করেছে, ওই কাপড় ছাড়া অবশিষ্ট আর কোনো সম্পদ নাই। ওই অবস্থায়ও আমার নবী নির্দেশ দিচ্ছেন, আনফিক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করো। তাহলে এর থেকে কি শিক্ষা নিই আমরা? মানুষ থেকে নেয়ার চাইতে দেওয়াটা বেশি শিক্ষা গ্রহণ করেন। মসজিদ মাদ্রাসায়, এতিমখানার মধ্যে হালাল ইনকাম থেকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিবেন, ওই রকম নিয়ত করেন, আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন। সর্বশেষ 7 নাম্বার পয়েন্ট, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ورجل ذكر الله خاليا ففاضت عيناه। আমার আল্লাহ বলেন, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে, যে ব্যক্তি নির্জনে নির্জন এলাকায় কেঁদে কেঁদে যে ব্যক্তি চোখের পানি ফেলে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া প্রদান করব। সুবহানাল্লাহ। নির্জনে কান্না করা, এখন আমাদের অন্তর এমন পাষাণ হয়ে গিয়েছে, এমন পাথর হয়ে গিয়েছে, মুনাজাতে কেউ কান্না করলে আমাদের হাসি আসে, মস্কারি করে মনে করে। নাউজুবিল্লাহ বলেন না। কিতাবের মধ্যে আসছে, কান্না না আসলেও কান্নার ভান করো। নবীজি বলেন, সমুদ্রে এমন পানি, এমন পানি, কিন্তু আমার আল্লাহ বলেন, আমার এক বান্দা যদি এক ফোঁটা আমার ভয়ে জমিনের মধ্যে তার চোখের পানির ফোঁটা পড়ে, পড়তে দেরি, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ।